আজো তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতন ইমান যদি থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে ফুলবাগান ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুন্ডলুকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদানা ইব্রাহিম বসে রইলেন নম্রত কায় আরো আগুন জ্বালাপ এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানা ইব্রাহিম কে জ্বালায় না সুবান আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না ইয়ান রখনিবরুদুমসাল মন্না আলা ই আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাব আখেরি পায়ে পায়গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইব্রো দা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ জাতি ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কোনি বারদা ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন মান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার 40 দিন ছিলেন আগুনের কুণ্ডলিতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের कुंडলীর ভিতরে থেকে চিৎকারায় কোন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের कुंडলই রে گلবাগীচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের कुंडলীর ভিতরে চিৎকারায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি magar ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না ছেড়ে দেয় না কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফা আরসাল আল্লাহ তাআলা বাউদা আল তো জুনদুম মিন জুনুদিল্লাহ এই মশাগুলো আল্লাহর সৈনিক আল্লাহু কথা বল এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙগুলো আল্লাহর সৈনিক এই বাতাশ আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপা শুরু করে বসে থাকা যাবে কথা বল ভূমিকম্প হইলে সব দৌড়া দড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি 70 থেকে 80 কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই ফাসাল্লাহু বাউদা আল্লাহটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে শুরু করেছে মশার শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন পন তো পন পনের আওয়াজ আমার সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামুর খাইয়া নম্রুদ দেবার নাচা শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফায় কে এতদিন ধরে সবাই নমরুদরে পূজা করতে আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লায় এখন কি দেয় এবার নমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চেল্লায়া আজ করে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবে ও কার অর্ডার মাথার মধ্যে আঘাত করে ঘুষি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দ্যাম কয় তোরাও ঘুষি মার খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছোস আজ কামরা মারু সুযোগ পায়া কিলার উপর কিল আর ঘুষি আজীবন অনেক কাজ করাইস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পাইছে মতো মায়েরই খাদেম খোদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাকার মশা বেরোয় না এই মশা ঢুকছে কারা দেশে কথা কন এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম রামাথার মধ্যে কিল ঘুষি মারে বেরোয় না নমরুদ কয়ে এবার আমারে জোতা মার কি আমরা পুরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা করমের জুতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়ে খাদেম খুদ্ আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নাম রুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহর সৈনিক সেই বাহুদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়ান আল্লাহ আকবর তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে না চিল্লায় পড়ান ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না

নমজ পড়ো আিল তু মরে চোরুন্তলে হৃদয় জনাম হে নমজি অমর গে নমজর দিলে মরে চরুন তলে হৃদয় জাই লক পরে তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জালনি মুকিম আসসালা আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কি নামাজ কায়েমকারী বানান আমার সন্তান রে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে লোকে কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন আবাস ফীহিম রাসূল আল্লাহ এই শয়র একজন নবী পাঠান কবুল করল কে যত দোয়া করছে সব কবুল করে লোকে কে এর জন্য ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুنت শুরু করেন নাম্বার 1 আদ আল জিহাদুদ দিরদা শিরক ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ ঠিক মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে শিরকের উনি মূর্তির সাথে আবশ করে নাই গাছের সাথে আবশ করে নাই মাছের সাথে আবশ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আবশ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে শিরকের গুনাহ ক্ষমা করে না দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক কিনা এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিটিউডের হতে হবে মুমিনের আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর ৫০ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছরের কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদান ইব্রাহিম এরকম বিশনারি ছিলেন এই দোয়া করেছেন রব্বানা অবা আসিহিম রসুলা আল্লাহ যদিও ধুধু প্রান্তর জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠেন যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিচিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিচিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক এই সাকের চ্যানেলে বনি ইসরায়েলের সব নবীর আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই